এই দুইটার প্রাইস থাকতেছে মাত্র পার পিস 295 টাকা করে।
295 টাকা, যেটা ছিল 295 টাকা।
এবং কোথাকার লুঙ্গি এগুলা 100% রুহিতপুরী এবং 100% পিওর কটন কিন্তু।
এগুলি 100% রুহিতপুরী।
এগুলো থাকতেছে 295 টাকা। কালেকশনের কিন্তু কোনো শেষ নাই। 295 টাকা প্রায় 25টা কালেকশন আছে। যে লুঙ্গিগুলো দেখতেছেন এগুলো কিন্তু থাকতেছে 295 টাকা এবং ক্যাশ অন ডেলিভারি পারেন জাস্ট 320 টাকা কিন্তু।
জি, 295 টাকা। আর যেটা পছন্দ নিতে পারেন। 320 টাকায়, 320 টাকা।
এগুলো এই যে 320 টাকা, এইগুলো কিন্তু 320 টাকা রোহিতপুরের অরিজিনাল তাঁতের লুঙ্গি।
এগুলিও কিন্তু 320 টাকা। অরিজিনাল তাঁতের লুঙ্গি কিন্তু
250 টাকায় রোহিতপুরের অরিজিনাল তাঁতের লুঙ্গি এবং প্রত্যেকটা থাকতেছে সেলাই করা।
সেলাই করা, সেলাই করা থাকছে, সেলাই করা লুঙ্গি।
আপনি সেলাই করা লুঙ্গি পাচ্ছেন মাত্র এগুলো 350 টাকায় অরিজিনাল রোহিতপুরের তাঁতের লুঙ্গি। প্রচুর কালেকশন আছে, যার যেটা পছন্দ জাস্ট স্ক্রিনশট দিবেন।
আপনাদের
5.5 হাতের লুঙ্গি থাকতেছে মাত্র 380 টাকায় সেলাই করা, প্রত্যেকটা কিন্তু থাকবে একদম সেলাই করা লুঙ্গি।
380 টাকায়, 380 টাকা, 380 টাকা,
এই যে দেখেন এগুলো 380 টাকায় ক্যাশ অন ডেলিভারি বাংলাদেশের যে কোনো জায়গায়। অরিজিনাল রোহিতপুরের তাঁতের লুঙ্গি 460 টাকা থেকে। এই যে দেখেন 460 টাকা 6 হাতের লুঙ্গি, প্রচুর হাইট এগুলো লুঙ্গি 460 টাকায় সেলাই করা, নেওয়ার পরে কিন্তু পড়তে পারবে।
460 টাকা। 6 হাতের লুঙ্গি প্রচুর
আর প্রাইস কিন্তু ব্র্যান্ডের 1350 টাকা না, এগুলো প্রাইস থাকতেছে মাত্র 650 টাকা।
ব্র্যান্ডের লুঙ্গি, ব্র্যান্ডের 1350 টাকা না, 650 টাকা আপনার লুঙ্গি বাংলাদেশে যে কোনো জায়গায় পেয়ে যাবেন।
সেলাই করার লুঙ্গি ক্যাশ অন ডেলিভারি। ভাই ব্র্যান্ডের বাপ ঈদের জন্য দেখেন এই যে মুরব্বীদের গিফট করবেন সম্পূর্ণ 6 হাতের লুঙ্গি।
ভাই ঈদ লেগে যাবে, ভাই ঈদ লেগে যাবে ভাই। আর এটা কিন্তু ব্র্যান্ডের লুঙ্গি, সেলাই করা লুঙ্গি।
দেখেন হাইটটা একটু দেখেন, খেয়াল করেন কত বড় হাইট। ব্র্যান্ডের লুঙ্গি, সেলাই করা লুঙ্গি থাকতেছে মাত্র 800 টাকায়
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে যে লুঙ্গিগুলি দেখছেন এই লুঙ্গিগুলি কিন্তু 100% রুহিতপুরী।
এবং থাকছে রমজান উপলক্ষে ধামাকা অফার,
ধামাকা অফার কিন্তু থাকছে। আজকে যে লুঙ্গিগুলি
ধামাকা অফার। এই প্রোডাক্টগুলো ছিল 320 টাকা করে, আজকে এগুলো দিচ্ছি জাস্ট কত 295 টাকা।
295 টাকায়, 320 টাকায় ছিল আগে।
এই যে কালেকশন দেখেন, কালেকশন দেখেন, কালার দেখেন, একটা বিস্কিট কালার, একটা হচ্ছে গাঢ় সবুজ, গাঢ় সবুজ।
কালেকশন দেখেন, গাঢ় সবুজ,
এই দুইটার প্রাইস থাকতেছে মাত্র পার পিস 295 টাকা করে,
295 টাকা, যেটা ছিল আর রমজানের আগে যেটা ছিল 320 টাকায়, এখন এটা 295 টাকায় আপনারা পেয়ে যাবেন।
20 টাকা, 95 টাকা। ডেলিভারি চার্জ দিতে হবে, আপনারা বলবেন আপনার লোকেশন অনুযায়ী চলে যাবে। এটা ক্যাশ অন ডেলিভারিতে, ক্যাশ অন ডেলিভারি, একদম ক্যাশ অন ডেলিভারি।
সারা বাংলাদেশ আমরা কিন্তু, সারা বাংলাদেশ কিন্তু আমরা ডেলিভারি করে থাকি, সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকি।
এগুলো থাকতেছে জাস্ট 295 টাকায় ক্যাশ অন ডেলিভারিতে। প্রচুর কালেকশন আছে। অরিজিনাল রোহিতপুরের তাঁতের লুঙ্গি 100% কালার গ্যারান্টি। এই যে কালেকশন গুলো দেখতেছেন এগুলো থাকছে 295 টাকা।
এই যে
এবং কোথাকার লুঙ্গি এগুলা
295 টাকা, এগুলি 100% রুহিতপুরী।
100% রুহিতপুরী এবং 100% পিওর কটন কিন্তু। যদি হাতে পাওয়ার পরে যে দেখেন এগুলো কটন না, তাহলে ডাইরেক্ট ফেরত দিয়ে দিবেন ডেলিভারি ম্যানকে। এগুলো থাকতেছে 295 টাকা। কালেকশনের কিন্তু কোনো শেষ নাই। 295 টাকায় প্রায় 25টা কালেকশন আছে আমাদের। যার যেটা পছন্দ জাস্ট স্ক্রিনশট দিবেন এবং স্ক্রিনে দেখানো নাম্বারে ইনবক্সে যোগাযোগ করবেন।
আর আমরা কিন্তু সবচেয়ে কম দামি লুঙ্গি দিয়ে থাকি।
জি, অনলাইনের ভিতরে আমাদের মতো সুতি প্রোডাক্ট এত কম দামে কেউ দিতে পারবে।
সুতি, সুতি যদি বলেন,
হাতের যে লুঙ্গিগুলো দেখতেছেন এগুলো কিন্তু থাকতেছে 295 টাকা এবং ক্যাশ অন ডেলিভারি বাংলাদেশের যে কোনো জায়গায়।
জি 295 টাকা।
অরিজিনাল রুহিতপুরের তাঁতের লুঙ্গি 100% colour guarantee, pure cotton, একদম 100% সুতি।
আর যদি মনে হয় এগুলি যদি আপনার মনে হয় যে পলিস্টার, তো সাথে সাথে ফেরত পাঠিয়ে দিবেন।
এগুলো দেখতেছেন এগুলো অরিজিনাল রুহিতপুরের তাঁতের লুঙ্গি থাকতেছে 295 টাকা, 100% colour guarantee, 100% pure cotton.
আর যদি মনে হয় যদি পলিস্টার, সাথে সাথে ফেরত পাঠাবেন।
জি, এগুলো থাকতেছে জাস্ট 295 টাকা। 20 টাকার রুহিতপুরের অরিজিনাল তাঁতের লুঙ্গি,
একটা হলো আপনার চিকন পাই, আর একটা হলো মোটা পাই, যার যেটা পছন্দ নিতে পারেন।
একটা মোটা পায়ের ভিতরে, যার যেটা পছন্দ নিতে পারেন। জাস্ট 320 টাকায় কিন্তু।
320 টাকায়
এগুলা কিন্তু সেলাই করা থাকবে না, সম্পূর্ণ 5.5 হাত না, 5 হাতের লুঙ্গি এগুলা।
5 হাতের লুঙ্গি আপনারা
জি, এটা 100% পিওর কটন। দেখ এই যে 320 টাকা, এইগুলো কিন্তু 320 টাকা, রুহিতপুরের অরিজিনাল তাঁতের লুঙ্গি, অরিজিনাল তাঁতের লুঙ্গি এবং 100% pure cotton, 100% colour guarantee, 5 হাতের লুঙ্গি মাত্র 320 টাকায়।
320 টাকা। এগুলিও কিন্তু 320 টাকা। অরিজিনাল তাঁতের লুঙ্গি কিন্তু, রুহিতপুরের অরিজিনাল তাঁতের লুঙ্গি। আপনারা কালার গ্যারান্টি পাবেন, রং ভাইরাল কালেকশন,
এই যে একটা দেখতেছেন, এটা সম্পূর্ণ 5 হাতের লুঙ্গি, সম্পূর্ণ 5 হাতের লুঙ্গি, ভাইরাল কালেকশন, জাস্ট 320 টাকায়। ক্যাশ অন ডেলিভারি বাংলাদেশের যে কোনো জায়গায়, অগ্রিম কোনো টাকা নিয়ে থাকি না। রুহিতপুরের অরিজিনাল তাঁতের লুঙ্গি 250 টাকায় রুহিতপুরের অরিজিনাল তাঁতের লুঙ্গি, এবং প্রত্যেকটা থাকতেছে সেলাই করা, আপনি সেলাই করা লুঙ্গি পাচ্ছেন মাত্র 350 টাকায়।
সেলাই করা, সেলাই করা থাকছে, সেলাই করা লুঙ্গি। মানে এই লুঙ্গিগুলি আপনাদের কোনো সেলাই করার কোনো প্রয়োজন পড়বে না।
5.5 হাতের লুঙ্গি কিন্তু, একটু ভালো করে খেয়াল করেন, এই দেখেন 5.5 হাতের লুঙ্গি, কোনো সেলাইয়ের প্রয়োজন নাই।
5.5 হাতের লুঙ্গি, 5.5 হাতের লুঙ্গি
রুহিতপুরের অরিজিনাল তাঁতের লুঙ্গি আমরা দিচ্ছি সেলাই করে, একদম Moon lifestyle থেকে শুধু রুহিতপুরের তাঁতের লুঙ্গি সেলাই করা পাবেন।
সেলাই করে দিচ্ছি Moon lifestyle থেকে সেলাই।
এগুলো 350 টাকায় অরিজিনাল রুহিতপুরের তাঁতের লুঙ্গি, প্রচুর কালেকশন আছে, যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট দিবেন। এত লুঙ্গি এত ডিটেল দেখানো কোনো সম্ভব না। প্রত্যেকটা থাকতেছে রমজান উপলক্ষে 350 টাকায়।
স্ক্রিনশট দিবেন, যেটা পছন্দ স্ক্রিনশট দিবেন, শুধু বলবেন ডানে বামে।
জি, 350 টাকার আরো কালেকশন আছে এখানে। রুহিতপুরের অরিজিনাল তাঁতের লুঙ্গি, 100% pure cotton, 100% colour guarantee. এগুলো প্রত্যেকটা থেকে থাকতেছে কিন্তু 5 হাতের লুঙ্গি, প্রচুর কালেকশন আছে, একটা একটা করে দেখাচ্ছি। যার একদম নিউ কালেকশন, ভাইরাল কালেকশন, একদম নিউ কালেকশনের ভিতরে।
আর ভাইরাল লুঙ্গি, ভাইরাল লুঙ্গি ওইটা নিউ কালেকশন ছিল, আর এইটা হলো ভাইরাল লুঙ্গি, ভাইরাল কালেকশন, ভাইরাল কালেকশন।
আগে কিন্তু এই কালেকশন কখনো আমাদের Moon lifestyle দেখেন নাই। জি, ভাইরাল, একদম ভাইরাল কালেকশন।
আপনাদের
5.5 হাতের লুঙ্গি থাকতেছে মাত্র 380 টাকায়, সেলাই করা, প্রত্যেকটা কিন্তু থাকবে একদম সেলাই করা লুঙ্গি।
380 টাকায়, 380 টাকা।
এই যে দেখেন সেলাই করা লুঙ্গি, রোহিতপুরের অরিজিনাল brand, একদম ব্র্যান্ড রোহিতপুরের অরিজিনাল তাঁতের লুঙ্গি, সেলাই করা লুঙ্গি পাচ্ছেন 380 টাকায়।
দেখেন এইরকম লুঙ্গি কিন্তু কেউ আপনাকে দিতে পারবে না, একমাত্র Moon lifestyle থেকে পেয়ে যাবেন আপনারা। অরিজিনাল তাঁতের লুঙ্গি একমাত্র Moon lifestyle থেকে পেয়ে যাচ্ছেন আপনারা এইসব লুঙ্গি, যে কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারি।
ক্যাশ অন ডেলিভারি বাংলাদেশের যে কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারি। প্রচুর কালেকশন আছে, একটা একটা করে দেখাচ্ছি, স্ক্রিনশট দেন।
প্রচুর কালেকশন আছে, আর আপনাদের আগে কোনো টাকা দিতে হবে না।
জি, অগ্রিম কোনো টাকা নেই না আমরা, স্ক্রিনশট দেন, যার যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দিবেন।
স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দেন, দেখেন collection, viral collection, viral collection, viral একটা কালেকশন।
সেলাই করা 5.5 হাতের লুঙ্গি থাকতেছে মাত্র 380 টাকা। এই যে ভাইরাল একটা কালেকশন, এটার মতো ভাইরাল কালেকশন হয় না, প্রচুর সেল আমাদের এটা। প্রত্যেকটা পিস পড়তেছে কত টাকা?
শুধু স্ক্রিনশট দিবেন, পছন্দ হলে স্ক্রিনশট দিবেন।
380 টাকায়। Cash on delivery, 100% pure cotton, 100% colour guarantee. এগুলো 380 টাকায় ক্যাশ অন ডেলিভারি বাংলাদেশের যে কোনো জায়গায়।
380 টাকা।
অরিজিনাল রুহিতপুরের তাঁতের লুঙ্গি এবং 100% colour guarantee, 100% pure cotton
আর এগুলো যদি কোনো আপনার পলিস্টার মনে হয় ফেরত এটা কিন্তু 100% কটন, সম্পূর্ণ সেলাই করা লুঙ্গি কিন্তু এগুলি সব ভাইরাল।
ফেরত দিয়ে দিবেন। এগুলো কিন্তু থাকতেছে সম্পূর্ণ সেলাই করা লুঙ্গি,
ভাইরাল আমার হাতে যে লুঙ্গিটা দেখতেছেন এই লুঙ্গিটা কিন্তু পুরো ভাইরাল কালেকশন একটা, 5.5 হাতের লুঙ্গি, অরিজিনাল রোহিতপুরের তাঁতের লুঙ্গি।
5.5 হাতের লুঙ্গি, অরিজিনাল রুহিতপুরের তাঁতের লুঙ্গি, একদম 100% পিওর কটন।
আর যে এই লুঙ্গিটা দেখছেন এই লুঙ্গিটা কিন্তু খুব মানে সুতি, 100% সুতি থাকবে।
ভাই এগুলো কিন্তু 100% সুতি থাকবে, একদম 100% সুতি, 100% পিওর কটনের ভিতরে,
কারণ এইসব লুঙ্গিগুলি আপনারা শুধু একমাত্র Moon lifestyle পাবেন।
কালার গ্যারান্টি, সেলাই করা লুঙ্গি মাত্র 380 টাকা। কটন এগুলো থাকতেছে 460 টাকা, 6 হাতের লুঙ্গি।
6 হাতের লুঙ্গি দেখেন,
6 হাতের লুঙ্গিগুলো শুরু হয়ে হচ্ছে আপনাদের 460 টাকা থেকে। এই যে দেখেন 460 টাকা 6 হাতের লুঙ্গি, প্রচুর হাইট এগুলা এবং প্রচুর কালেকশন আছে, একটা একটা করে দেখাচ্ছি।
460 টাকা, 6 হাতের লুঙ্গি প্রচুর হাইট কিন্তু এগুলো, প্রচুর কালেকশন আছে।
অরিজিনাল রুহিতপুরের তাঁতের লুঙ্গি, 100% pure cotton এবং 100% সুতি।
অরিজিনাল রুহিতপুরের তাঁতের লুঙ্গিগুলি pure cotton, 100% সুতি, সম্পূর্ণ সেলাই করা লুঙ্গি পেয়ে যাচ্ছেন Moon lifestyle থেকে 460 টাকায়।
এই যে এগুলো কিন্তু সম্পূর্ণ সেলাই করা লুঙ্গি, 460 টাকা ক্যাশ On delivery. প্রচুর কালেকশন আছে, যার যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন শুধু।
6 হাতের লুঙ্গি, রং কস গ্যারান্টি, রুহিতপুরে 100% রুহিতপুরি।
এই যে দেখেন কালেকশন, প্রচুর কালেকশন আমাদের কাছে আছে অ্যাভেলেবেল। এই যে দেখেন, এখান থেকে যার যেটা পছন্দ, এই যে দেখেন প্রতি পিস পড়বে 460 টাকায়, সেলাই করা লুঙ্গি, একদম প্রত্যেকটা সেলাই করা থাকবে।
এই যে দেখেন কালেকশন, সেলাই করা লুঙ্গি, এগুলি কিন্তু প্রত্যেকটা সেলাই করা থাকবে। এখানে 6 হাতের লুঙ্গি, 6 হাতের লুঙ্গি, সেলাই করা লুঙ্গি, প্রচুর কালেকশন, যার যেটা পছন্দ দেখেন।
ক্যাশ অন ডেলিভারি বাংলাদেশের যে কোনো জায়গায়, 100% পিওর কটন। প্রচুর কালেকশন আছে, একটা একটা করে দেখাচ্ছি, আপনারা একটু দেখেন, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিবেন। দেখেন কালেকশনটা দেখেন, আর এটা কিন্তু থাকবে সম্পূর্ণ 6 হাতের লুঙ্গি এবং ফুল 100% কালার গ্যারান্টি। কালারটা একটু মাল্টি কালারের ভিতরে। এই যে দেখেন,
এই যে আরেকটা মাল্টি কালার দেখেন, দেখেন কালার কিন্তু শেষ নাই, কালেকশনের কিন্তু শেষ নাই। সেলাই করা 450 টাকায়।
এই যে 460 টাকার একটা লুঙ্গি, এটা একটু দেখেন, 6 হাতের লুঙ্গি, এটা একটু ডিপ কালারের ভিতরে, যাদের ডিপ কালারের ভিতরে মুরব্বীদের লুঙ্গি 460 টাকায় সেলাই করা, নেওয়ার পরে কিন্তু পড়তে পারবে।
এই যে 460 টাকায় লুঙ্গি, 460 টাকার লুঙ্গি ভাই, 6 হাতের লুঙ্গি,
6 হাতের লুঙ্গি এগুলা ক্যাশ অন ডেলিভারি, অরিজিনাল রোহিতপুরের তাঁতের লুঙ্গি, 100% পিওর করার, 100% কালার গ্যারান্টি।
Colour guarantee.
এই যে
এই যে
6 হাতের লুঙ্গি 460 টাকায়, এগুলা থাকতেছে ক্যাশ অন ডেলিভারি বাংলাদেশের যে কোনো জায়গায়।
460 টাকায়,
একটা একটা করে কালেকশন দেখাচ্ছি, জাস্ট দেখে যান।
যে কোনো জায়গায় দেখে যান,
এই যে প্রোডাক্টগুলো দেখেন, আমার হাতে আছে, ভাইয়ের হাতে আছে, প্রচুর কালেকশন আছে এখানে।
প্রচুর কালেকশন।
এই যে দেখেন, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিবেন, শুধু জাস্ট স্ক্রিনশট দিবেন আর বলবেন যে ডান বামে কার হাতে কোনটা আছে, এটা দেখলে পরে বুঝতে পারবেন।
এটা কিন্তু রং কস গ্যারান্টি, স্ক্রিনশট দিবেন,
এই যে দেখেন, রং কস 100% গ্যারান্টি, রং কস 100%।
বুঝতে পারবেন। দেখেন রং কস গ্যারান্টি, কালেকশনের কিন্তু ভাইরাল কালেকশন, ভাইরাল একটা কালেকশন।
এই ভাইরাল কালেকশন, আমাদের ভাইরাল একটা কালেকশন এটা, এটার উপরে লুঙ্গি হয় না আমাদের পেজের ভিতরে। এই যে দেখেন, 460 টাকায় 6 হাতের লুঙ্গি, ক্যাশ অন ডেলিভারি, রোহিতপুরের অরিজিনাল তাঁতের লুঙ্গি।
এই যে দেখেন লুঙ্গি, ভাইরাল লুঙ্গি, 460 টাকা
এই যে দেখেন, এগুলো প্রাইস থাকতেছে মাত্র 460 টাকায়। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি নাম, নাম্বার, অ্যাড্রেস দিবেন, ইনবক্স করবেন, বাস চলে যাবে আপনার বাসায়।
বাসায়। এই যে দেখেন, এই কারণ ডিপ ডিপ কালারের মধ্যে পছন্দ, এটা নিবেন, স্ক্রিনশট দেন শুধু।
কমলা কালার, যার যেটা ডিপ কালারের পছন্দ ওইটা, যার যেটা পছন্দ স্ক্রিনশট দেন, শুধু স্ক্রিনশট দিবেন, জাস্ট স্ক্রিনশট দিবেন। এই যে দেখেন, স্ক্রিনশট দেন,
এগুলি কিন্তু 460 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা, ঘরে বসে পেয়ে যাচ্ছেন, ঘরে বসে পেয়ে যাবেন, বাজারে যেতে হবে না।
ঘরে বসে পেয়ে যাচ্ছেন এগুলা 460 টাকায়, বাজারে যেতে হবে না, নাম নাম্বার অ্যাড্রেস দিলে বাসায় চলে আসবে 460 টাকায়।
আর দেখেন কালেকশন, দেখেন কালেকশন দেখেন,
কালেকশনে একটু খেয়াল করেন, দুই উপরে এক স্টেপ, নিচে উপরে এক আলাদা স্টেপ। 550 টাকায় মুরব্বীদের লুঙ্গি, বাবাকে গিফট করবেন, এই যে দেখেন লুঙ্গি, আঙ্কেলকে গিফট করবেন, শ্বশুরকে গিফট করবেন, 80-80 কাউন্টারের কাপড় মাত্র 550 টাকায়, ক্যাশ অন ডেলিভারি বাংলাদেশের যে কোনো জায়গায়।
550 টাকা মুরব্বীদের লুঙ্গি, 80 কাউন্টারের কাপড়, 80-80 কাউন্টারের কাপড়। এটা কিন্তু পাওয়ারলুমের কাপড়,
জি, এগুলা দেখেন, এই যে দেখেন, 100% কালার গ্যারান্টি কিন্তু এগুলো 100% কালার গ্যারান্টি। যদি কিছু পরিমাণ সুতা রং বের হবে না, এগুলা এক সুতা রঙের হবে না।
100% colour guarantee, 100% colour guarantee.
এই যে দেখেন, এই যে মুরব্বীদের লুঙ্গি, জাস্ট মুরব্বীদের লুঙ্গি, বাবা খালু শ্বশুরকে দিবেন, এই যে নেন লুঙ্গি।
এই যে দেখেন, এই যে ইয়াংদের লুঙ্গি,
এই যে দেখেন মুরব্বীদের লুঙ্গি, 5.5 হাতের লুঙ্গি, এগুলো 5.5 হাতের মাত্র 550 টাকায়, ক্যাশ অন ডেলিভারি বাংলাদেশের যে কোনো জায়গায়।
মাত্র 550 টাকা, যে কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারি।
জামাই লুঙ্গি, এগুলা আমাদের এখানের ঐতিহ্য জামাই লুঙ্গি।
জামাই লুঙ্গি
এগুলো থাকতেছে 550 টাকায়। এগুলো সেলাই করা থাকবে প্রত্যেকটা 5.5 হাতের লুঙ্গি এবং প্রত্যেকটা কালার কিন্তু আলাদা আলাদা করা এবং 100% পিওর কটন এগুলো, 100% কালার গ্যারান্টি।
সেলাই করে থাকবে, 100% পিওর কটন কিন্তু
ব্র্যান্ডের লুঙ্গি কিনেন না, এই লুঙ্গি সেই লুঙ্গি, এই ব্র্যান্ড ওই ব্র্যান্ড, কত ব্র্যান্ডই তো পরেন।
ব্র্যান্ডের লুঙ্গি। এটা এখন পাবেন আপনার Moon lifestyle পরে দেখেন, ব্র্যান্ডের লুঙ্গি,
6 হাতের lungi Moon lifestyle থেকে একবার পরে দেখেন ব্র্যান্ডের লুঙ্গি। আর প্রাইস কিন্তু ব্র্যান্ডের 1350 টাকা না, এগুলো প্রাইস থাকতেছে মাত্র 650 টাকা।
ব্র্যান্ডের 1350 টাকা না, 650 টাকা আপনার লুঙ্গি বাংলাদেশ যে কোনো জায়গায় পেয়ে যাবেন, যে কোনো জায়গায়।
সেলাই করার লুঙ্গি, ক্যাশ অন ডেলিভারি বাংলাদেশের যে কোনো জায়গায় বলবেন।
কালার দেখবেন, কালার দেখবেন, কোথাও পাবেন না, Moon লাইফস্টাইলে পাবেন।
আর এই কালার এই কালেকশন আপনি কোথাও পাবেন না, একমাত্র Moon lifestyle ছাড়া। এগুলো প্রাইস থাকতেছে মাত্র 650 টাকা।
650 টাকা, 650 টাকায় একটা একটা করে দেখাচ্ছি।
প্রচুর কালেকশন আছে, একটা একটা করে দেখাচ্ছি, আপনারা একটু দেখেন। এই যে মুরব্বীদের কালেকশন দেখেন, সেলাই করা লুঙ্গি, এই যে মুরব্বীদের কালেকশন, এই যে দেখেন সবাই পড়তে পারবে।
এই যে দেখেন, মুরব্বী ইয়াং সবাই পড়তে পারবে এইসব লোক।
ওইটা ইয়াং, এটা মুরব্বী, যারা যেটা পছন্দ, রেইনবো কালারের ভিতরে দেখেন।
দেখেন দেখেন, 6 হাতির লুঙ্গি কিন্তু, 6 হাতির লুঙ্গি 650 টাকা।
এটা প্রাইস থাকতেছে মাত্র 650 টাকা, ক্যাশ অন ডেলিভারি, 6 হাতের লুঙ্গি মাত্র 650 টাকা।
এই লুঙ্গিগুলি নিয়ে মার্কেটিং করার কিছু নাই। এই লুঙ্গিগুলি যদি একবার পরেন তাহলে বুঝতে পারবেন যে কি লুঙ্গি, ব্র্যান্ডের লুঙ্গি এগুলি।
তাহলে বুঝতে পারবেন এটা কি। এই যে দেখেন ব্র্যান্ডের লুঙ্গি, এই যে দেখেন একটা কালেকশন, যার যেটা পছন্দ নিতে পারেন, জাস্ট স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দেন।
যার যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দিবেন।
650 টাকা পার পিস পড়তেছে 650 টাকার ভিতরে।
এই দেখেন, এই যে কালেকশন, এই যে কালেকশন কিন্তু অভাব নেই। খুব সুন্দর লুঙ্গি, 6 হাতির লুঙ্গি।
এই যে দেখেন, এই যে একটা কালেকশন দেখেন, এই একটা কালেকশন,
এই যে একটা কালেকশন, এই একটা কালেকশন দেখেন,
এই যে একটা কালেকশন দেখেন,
এগুলো 6 হাতির লুঙ্গি ভাই।
এই যে একটা কালেকশন, এগুলো থাকতেছে মাত্র,
এই যে কালেকশন একটা দেখেন,
এই যে দেখেন, এগুলো থাকতেছে মাত্র 650 টাকা, ক্যাশ অন ডেলিভারি বাংলাদেশের যে কোনো জায়গায়।
650 টাকায়। এগুলি কিন্তু খুব ভালো কাপড়ের, আপনার পরলে পরে বুঝতে পারবেন।
জি, আর 6 হাতের লুঙ্গি, এগুলো 6 হাতের, সম্পূর্ণ 6 হাতের লুঙ্গি, 100% colour guarantee, 100% pure cotton.
এইসব যদি পরতে পারেন তাহলে বুঝতে পারবেন যে কেমন লুঙ্গি।
অরিজিনাল রোহিতপুরের তাঁতের লুঙ্গি থাকছে মাত্র 650 টাকায়, ক্যাশ অন ডেলিভারি বাংলাদেশের যে কোনো জায়গায়।
650 টাকা ক্যাশ অন ডেলিভারি যে কোনো জায়গায়।
এই যে দেখেন 650 টাকা, কালারের কোনো কিন্তু শেষ নাই, প্রচুর কালার আছে এখানে।
কালারগুলি দেখবেন, কালারগুলি দেখবেন, কালার কিন্তু কোনো শেষ নাই, প্রচুর কালার। কাপড়টা দেখবেন 650 টাকায় সব।
প্রাইস থাকতেছে মাত্র 650 টাকায় অরিজিনাল রোহিতপুরের তাঁতের লুঙ্গি, 100% পিওর কটন, 100% কালার গ্যারান্টি। থাকতেছে 80-80 কাউন্টারের কাপড়, একদম চিকন সুতার, কিন্তু এই পাশ থেকে ওই পাশ দেখা যাবে না, 80-80 কাউন্টার তো বলে কথা। এগুলো থাকতেছে একদম নরম কাপড়ের ভিতরে, এগুলোর প্রাইস থাকতেছে মাত্র 650 টাকা।
এই পাশ থেকে ওই পাশে দেখা যাবে না, খুব নরম কাপড়, পরে মজা পাবেন ভাই।
ভাই ব্র্যান্ডের বাপ, ঈদের জন্য দেখেন, এই যে মুরব্বীদের গিফট করবেন, সম্পূর্ণ 6 হাতের লুঙ্গি।
ঈদ লেগে যাবে ভাই, ঈদ লেগে যাবে ভাই। আর এটা কিন্তু ব্র্যান্ডের লুঙ্গি, সেলাই করা লুঙ্গি, 800 টাকায়।
দেখেন হাইটটা একটু দেখেন, খেয়াল করেন কত বড় হাইট। ব্র্যান্ডের লুঙ্গি, সেলাই করা লুঙ্গি থাকতেছে মাত্র 800 টাকায়। 80-80 না, এটা 100-100 কাউন্টারের কাপড়, 100-100 কাউন্টারের কাপড় এবং পিওর কটন, একদম পিওর কটন।
100 100 কাউন্টারের কাপড়, 6 হাতি লুঙ্গি, 6 হাতি লুঙ্গি। শুধু কালারগুলি দেখবেন, স্ক্রিনশট দিবেন, যার যেটা পছন্দ দেখবেন।
যার যেটা পছন্দ ওইটা একটু দেখবেন, তাহলে আর স্ক্রিনশট দিবেন, তাহলেই বুঝতে পারবেন যে কোয়ালিটিটা কেমন।
কালারে কিন্তু আমার কাছে কিন্তু ইয়ের অভাব নাই, আমাদের কাছে কিন্তু কালেকশনের অভাব নাই, প্রচুর পরিমাণ কালেকশন আছে।
এই যে দেখেন কালেকশন দেখেন, প্রচুর কালেকশন আছে। এগুলো কিন্তু সম্পূর্ণ সেলাই করা রোহিতপুরের অরিজিনাল তাদের লুঙ্গি, 100-100 কাউন্টারের কাপড়, একদম পাতলা কাপড়ের ভিতরে, কিন্তু এই পাশ থেকে ওই পাশ কখনোই দেখা যাবে না।
সেলাই করা, সেলাই করা 100 কাউন্টারের কাপড়, পাতলা কাপড়ের মতো কখনো দেখা যাবে না।
এগুলো থাকতেছে মাত্র 800 টাকা, ক্যাশ অন ডেলিভারি, আমরা অগ্রিম কোনো টাকা নিয়ে থাকি।
800 টাকায়।
মোটা মানুষের জন্য যে লুঙ্গি যেগুলো খুঁজেন আপনারা,
আমার চেয়ে মোটা মানুষের জন্য এখন আমি এটা পরে দেখাই যাচ্ছি, দেখেন। যদি হয় বলবেন যে এই পরবো হবে কিনা, ঠিক আছে।
যে মোটা মানুষ আমার হবে কিনা? জি
এখন এই লুঙ্গিগুলি কিন্তু দেখেন কত চওড়া।
জি, সম্পূর্ণ 6 হাতে।
আপনি কিন্তু, আমি কিন্তু এটার ভিতরে ঢুকছি, এটার ভিতরে কিন্তু আরেকজন ঢুকা যাবে। তুই ঢুকলে ঢুকতে পারিস।
না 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 না, এখানে ঢোকার প্রয়োজন নেই, আমার মতো দুইজন হবে এখানে, আমার মতো আরো দুইজনের এখানে জায়গা হবে এই লুঙ্গিতে।
হ্যাঁ, আরো দুজন হবে।
এটা থাকতেছে মাত্র 800 টাকায়, সম্পূর্ণ 6 হাতের লুঙ্গি,
দেখেন না, দেখেন না, এতটুকু লুঙ্গি কিন্তু বেশি থাকতেছে,
অরিজিনাল রোহিতপুরের তাঁতের লুঙ্গি, এবং এগুলো হচ্ছে ব্র্যান্ডের লুঙ্গি ভাই, রোহিতপুরের অরিজিনাল তাঁতের লুঙ্গি,
ব্র্যান্ডের লুঙ্গি। আর এগুলি কিন্তু এতটুকু বেশি থাকতেছে। এখন এই লুঙ্গিটা যদি আপনারা পরেন, লুঙ্গি কোনো কিছু যদি সমস্যা মনে করেন সাথে সাথে ফেরত পাঠাবেন।
100% কালার গ্যারান্টি।